আমার বই পড়বো, বই পড়বো,
হ্যাঁ, বই পড়বা? ওরে বাবা রে, এটা তো ভালো বাচ্চা কি করে হইল? হ্যাঁ, সে ঘুম থেকে উঠা নিজে নিজে দাঁত ব্রাশ করছে, তারপর বলতেছে আমি কয়টা মুড়ি খাবো, এই যে। তারপর কি বলতেছো? হ্যাঁ, কি করবা? কি করবা?
বই পড়বো।
আমি কিন্তু তাকে একবারও বলি নাই যে পড়তে বসো বা কিছু। সে বলতেছে মা আমি এখন বই পড়বো। এখন বই পড়বে? হুম, তোমার কি হোমওয়ার্ক আছে? কি দেখতেছো দিকে? এদিক তাকাও। আমি কি তোমাকে সকালবেলা একবার বই পড়তে বলছি? তুমি নিজে থেকেই বলছো না?
বসি না।
আমি কি বলছি? এই তো গুড। সকালবেলা উঠা তারপর বই পড়তে হয়, তাই না?
হুম।
ঘুম থেকে আরো একটু তাড়াতাড়ি উঠতে হয়। হ্যাঁ,
তাই বল, তাই বল।
এখন কি খাইতেছো? এই রোদ, রোদে কি আছে?
মুড়ি
রোদে কি আছে? রোদে ভিটামিন
ভিটামিন ডি
ডি। এখন সে বই পড়বে, তাই না? যাও যাও, ব্যাগ ট্যাগ নিয়ে আসো, যাও।
গাই খাবো।
দৌড়াও, জল খাই ভিটারেশ। যাও তাড়াতাড়ি ব্যাগ নিয়ে আসো, তোমার পড়ার টেবিল নিয়ে আসো। আচ্ছা তুমি বই নিয়ে এসো তাড়াতাড়ি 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 পড়া শেষ করবা, ঠিক আছে?
দেখছো ফোন হচ্ছে তুমি
আমার ফোন চার্জ হয়েছে, তুমি ব্যাগ নিয়ে এসো তাড়াতাড়ি মা, ঝটপট ঝটপট। শুদ্ধ অনেক গুড বাচ্চা হয়ে গেছে, তাকে এখন আমার একদিনও বলতে হয় না যে পড়তে বসো, নিজে নিজেই পড়ে, তাই না? ওরকম। হ্যাঁ, টেবিল কোথায়? গুড, এখন সে নিজে নিজেই সব পারে। গুড বাচ্চা হয়ে গেছে, গুড বাচ্চা হয়ে গেছে।
বেশিরভাগ
পেন্সিল বক্স
তাই কলম করি কলম কোনটা কলম কোনটা
নাও, খাতা। এখন লেখা শুরু করো। হ্যাঁ ঠিক আছে, এই যে এই যে
আমার না আমি খাই
টাটা। এখন মন দিয়ে বই পড়বে, ঠিক আছে? হোমওয়ার্ক সব কমপ্লিট করবে, ওকে?
খাই
গুড।
অন্য
বই কিভাবে খুলতে হয়? কিভাবে খুলতে হয়? হ্যাঁ, কিছু বলতে হয় না।
হ্যাঁ, সরস্বতী মা বিদ্যা বুদ্ধি দাও। আগে বাংলা, তারপর ইংরেজি, তারপর অঙ্ক। ওকে?
গন্ধ বান্ধ।
দেখো কোনটা বাংলা।